গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে চা খেতে খেতে। তা চলো বন্ধুরা, ব্লগটা শুরু করা যাক। আর হচ্ছে সকালবেলা সমস্ত কাজ তো সবই হয়ে গেছে, সব বাসি কাজটা সেরে চান পুজো সব কমপ্লিট। একবারে চা নিয়েই আমি ভিডিওটা শুরু করলাম। তা বন্ধুরা, আজকে রান্না বান্নাও নেই, কালকে রান্না যা করেছি ওতেই হয়ে যাবে। ভাতও হয়ে গেছে আমার, তোমাদের দাদাভাইও খেয়ে চলে গেছে। তা আমি একটু লিকার চা বানিয়ে নিয়েছি, মাও বাড়ি নেই। তার এই যে বিস্কুট নিয়ে নিয়েছি, এই দেখো বিস্কুট নিয়ে নিয়েছি। আর মেশিনে বসতে হবে, মালের খুব তাড়া রয়েছে, আবার আজকে এক ডজন মাল করে দিতে হবে। এই যে এই বিস্কুট দিয়ে চা খাচ্ছি দেখো। আজকে বেশি কাজ নেই, কাজ নেই কি কাজ আমার আছে, আমার মানে গাছে জল দেওয়া আছে, এইসব আছে। যাই হোক, এমনি রান্না বান্নার কাজ নেই, আর এমনি সব কাজ তো হয়েই গেছে। আর গরম তো মানে আর যাচ্ছেই না, বৃষ্টিও আসছে না, প্রচন্ড গরম। আর হচ্ছে গরমে ওর জন্য আর দুধ চা বানালাম না, লিকার চাই খাচ্ছি বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছ না তোমরা হয়তো, লিকার চাই খাচ্ছি। আর বন্ধুরা, তোমরা আমার video দেখার আগে অবশ্যই একটা লাইক দিও। তোমরা যদি আমার পাশে থাকো আমি এগোতে পারবো, তোমরা যদি আমার পাশে না থাকো আমি কি করে এগোবো? তা একটা লাইক দিও। তাহলে চলো বন্ধুরা, চাটা খেয়ে নিই, তাড়াতাড়ি মেশিনে বসতে হবে। তো চলো চা খেয়ে আসছি, তোমরা দেখতে থাকো সারাদিনের ব্লগটা, আমার পাশে থাকো। চলো দেখো, চা খেয়ে মেশিনে বসে অনেকক্ষণ আগেই বসে পড়েছিলাম, তারপরে জল আসলো, গাছে জল দিয়ে আসলাম। দিয়ে এসে দেখো আবার বসে পড়েছি। এই কালারের মালটা কমপ্লিট করতে হবে, এটা দাদাভাই ফোন করেছে, আসছে বললো, এটা তাড়াতাড়ি করে কমপ্লিট করছি। তাই চলো বন্ধুরা, মালটা করে নিই, পরে আসছি। বন্ধুরা দেখো, পিঙ্ক কালারের মালটা করছিলাম, ওটা হয়ে গেছে, দাদাভাইটা নিয়ে গেছে। এখন দেখো এই যে এই কালারটা ধরেছি, এটারও ছ পিস করতে হবে।
আর আমার চান টান মানে পরে আবার চান করলাম, করে মানে খাওয়া দাওয়া করলাম, করে দেখো আবার মেশিনে বসে পড়েছি। আজকে আর এমনি কোনো কাজ নেই, সারাদিন মেশিনের কাজই করলাম। তা চলো বন্ধুরা করি কাজ, এটা আবার নিতে আসবে, চলো। গুড ইভিনিং বন্ধুরা, এই মাত্র আমার মালটা কমপ্লিট হলো। এই যে এই দেখো ফোন করছি দাদাভাইকে, এসে নিয়ে যাবে। আর এর আগে তো পিঙ্ক কালারটা মানে কমপ্লিট করে নিয়ে নিয়ে গেছে এটা এসে। এগুলো এই কালারের মাল আরও আছে, এগুলো সব ছটা ছটা করে সাইজ মিলিয়ে করে দিতে হচ্ছে। তাই চলো এই যে যে কালারটা করলাম এই কালারও অনেক আছে এখনও, পনেরো পিস আছে এখনও। তা বন্ধুরা এখন আমি যাবো ঘরটাগুলো ঝাড় দেবো। আর বাসন তোমাদের দাদাভাই এসে গেছে, ও খেয়েছে, সেই বাসন টাসন সব আমার ধোয়া হয়ে গেছে। তা সেগুলো আমি এখন গুছাবো আর ঘরটা ঝাড় দেবো, দিয়ে চান করে সন্ধে টন্ধে দিয়ে তারপর আবার মেশিনে বসবো। তাহলে চলো বন্ধুরা পরে কথা হচ্ছে। বন্ধুরা দেখো চান টান করে চলে এসেছি ওপরের ঘরে সন্ধে দিতে। সন্ধে টন্ধে দিয়ে তারপর নিচে নামবো। তা চলো বন্ধুরা সন্ধে টন্ধে দিয়ে নিই। বন্ধুরা সেই সন্ধে টন্ধে দিয়ে মেশিনে বসেছিলাম, এই মাত্র উঠলাম, উঠে রান্নাঘরে চলে এসেছি। আর দেখো এইদিকে চলো তোমাদের দেখাই। দেখো রাতের খাবার হচ্ছে, এই যে পরোটা ভেজে নিচ্ছি। এখানে কটা ভাজা হয়ে গেছে আমার। দেখো পরোটাগুলো একটু রুটির মতন ভেজে নিয়েছি, আর এই দেখো একটু তেল দিয়ে দিয়েছি। এবার একটু পিঠ করে সব কটা একটু মাখিয়ে মাখিয়ে তেল মাখিয়ে মাখিয়ে ভেজে নেব। তো বন্ধুরা পরোটা ভাজা হয়ে গেছে। আর এই দেখো আলুও ভেজে নিয়েছি। এই যে ডিনারে পরোটা আলু ভাজা হবে। আর এটা হচ্ছে মা মাকে দেবো। দেখো গুছিয়ে নিয়েছি। আর এই যে পরোটাগুলো দেখো ভেজে নিয়েছি, পেঁয়াজ কেটেছি, এই যে মাকেও পেঁয়াজ দিয়েছি, লঙ্কা দিয়েছি, এটা মা খাবে। হ্যাঁ বন্ধুরা রাতে কি খাবো রেডি করা হয়ে গেছে। এখন চান করতে যাবো, তোমাদের দাদাভাইও চান করবে, তারপরে খাওয়া দাওয়া করবো। দেখো ঘেমে কী অবস্থা হয়ে গেছি। তা চলো বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। তা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন video তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।